আসসালামু আলাইকুম। আপনার চ্যানেলে কি কোনো প্রকার কপিরাইট স্ট্রাইক আসছে এবং কি সে ভিডিওটাকে আপনি ডিলিট করতে চাচ্ছেন, সে সম্পর্কে থাকছে আজকের এই ভিডিওতে। ভিডিওটি দেখার পরে আপনি চিন্তা ভাবনা করবেন যে ভিডিওটা ডিলিট করবেন কি করবেন না। দেখেন, স্ট্রাইকটা ইউটিউব থেকে আসতে পারে বা আপনি যার ভিডিও ব্যবহার করছেন সে দিতে পারে, যেভাবেই হোক স্ট্রাইকটি আপনার চ্যানেলে আসছে। সে স্ট্রাইকটি আপনারা কিভাবে কি করবেন সে সম্পর্কে আজকে বলবো। দেখেন, যখন আপনার চ্যানেলে স্ট্রাইকটি আসে, যদি আপনি ভিডিওটা ডিলিট করেন তাহলে কিন্তু তাকে কোনো প্রকারভাবে আপনি মেল করতে পারবেন না যে আপনাকে স্ট্রাইকটা দিয়েছে। এক্ষেত্রে আপনারা যদি ভিডিওটা রেখে দেন তাকে আপনারা মেল করতে পারবেন, তাদেরকে বলতে পারবেন যে স্ট্রাইকটি উঠিয়ে নেন, উঠিয়ে নিলে আবার ডিলিট করে দেবো ভিডিওটি। এই ধরনের আপনারা কথাগুলো বলতে পারেন। কথার মাধ্যমে যদি তাকে ই করা যায়, সে যদি উঠিয়ে নেয় তাহলে আপনার ভালো যে তিন মাসের আগে আপনি স্ট্রাইকটি উঠিয়ে নিতে পারলেন। আর একটা চ্যানেলের স্ট্রাইকটি কিন্তু খুবই ক্ষতিকারক হিসাবে আসে এবং কি ক্ষতি হয়, সে চ্যানেলের রিচ কমে যায়। সেক্ষেত্রে আপনারা যদি তাকে যদি কোনো প্রকারভাবে আপনারা গলাতে পারেন তাহলে আপনারা স্ট্রাইকটি উঠিয়ে নিতে পারবেন। আর যদি কোনো প্রকারভাবে না পারেন সেক্ষেত্রে আপনারা পরবর্তী ভিডিওটা ডিলিট করে দিতে পারেন। আর ডিলিট করলেই যে আপনাদের সেই স্ট্রাইকটি উঠে যাবে তা কিন্তু নয়, তিন মাস পরে কিন্তু স্ট্রাইকটি উঠবে, আর অটোমেটিক কিন্তু উঠবে না। তিন মাস পরে যে উঠবে সেটা কিন্তু আবার আরেকটি কপিরাইট স্কুল বলে একটি অপশন আসবে, যে কাজটা আমার ভিডিও ডিসক্রিপশন ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক থাকবে, সেটা দেখলে আপনারা সম্পূর্ণ করতে পারবেন কিভাবে সেই স্ট্রাইকটি তিন মাস পরে আপনারা উঠাবেন। তো এইভাবেই আপনারা কাজগুলো করবেন। কোনো প্রকারভাবে প্রথমেই ভিডিওটা ডিলিট করবেন না, তাকে আগে আপনারা বিনয় জানাবেন, তাকে আপনারা জানাবেন যে স্ট্রাইকটি দিল, সে যদি উঠিয়ে নেয় যেভাবে পান আপনারা জানাবেন, যদি উঠিয়ে নেয় তাহলে ভালো। অনেক সময় ফেকভাবেও আসে, সেক্ষেত্রে সেক্ষেত্রেও আপনারা জানাবেন যে এটা সম্পূর্ণ ভুল, এটা আমার নিজস্ব কন্টেন্ট বা এইটুকুর জন্য কোনো প্রকার স্ট্রাইক আসার কথা নয়। এভাবে আপনারা জানতে পারেন, জানাতে পারেন। যদি ইউটিউব থেকে আসে, আর যদি কোনো ব্যক্তি দেয় তাহলে তাকে জানাবেন। এভাবেই কাজগুলো করবেন। আর যদি না কোনো কিছু লাভ হয় সেক্ষেত্রে আপনারা ভিডিওটা ডিলিট করে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।